ঐতিহাসিকরা বলছে, তরবারির ভয় দেখি অন্যায়ভাবে মুসলমানরা যদি ভারতের হিন্দুদেরকে মুসলমান হতে বাধ্য করত, আজকে গোটা ভারতে একটা হিন্দু পরিবার খুঁজে পাওয়ার কথা ছিল না। দুঃখজনক। আপনি লক্ষ্য করেন ফিলিস্তিনের দিকে, পৃথিবীর একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ছিল ফিলিস্তিন, কোনো কিছুর অভাব ছিল না। মাটির তলে তেল, মাটির তলে স্বর্ণ, আল্লাহ সবকিছু দিয়েছিল। পৃথিবীর সবচাইতে বেশি নবী রসুলদের আনাগোনা ছিল সেখানে, ফিলিস্তিন আর সিরিয়াতে। দাউদ আলাইহিস সালামের রাজ্য ছিল এখানে। অসংখ্য নবীদের স্মৃতি বিজড়িত এই ময়দান। বিনা অপরাধে শুধু ইহুদিদের খায়েশ পুরানোর জন্য দীর্ঘ 75 বছরের বেশি সময় ধরে নিরীহ মুসলমানদেরকে কোরবানির পশুর মতো জবাই করা হচ্ছে সেখানে। অথচ গাজী সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এই ফিলিস্তিন মুসলমানরা পুনরায় উদ্ধার করেছিল। ক্রুসেডের যুদ্ধে মুসলমানদেরকে ধরা হতো, কলার ভেলার মতো হত্যা করে রক্তের উপরে ভাসায় দেওয়া হতো, পাখির মতো গুলি করে মুসলিম বাচ্চাগুলোকে হত্যা করত। ক্রুসেডের যুদ্ধ চলছে, মুসলমানদেরকে নিধনের কাজ চলছে। গাজী সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে কিছু স্বল্প সংখ্যক মুসলিম যুবক তাদের ছোড়া গুলির পরিবর্তে কিছু ইটের সুরকি নিয়ে প্রতিবাদ শুরু করলেন। খ্রিস্টানদের সেনাপতির কাছে খবর পৌঁছায় গেল, মুসলমানদের ভিতরে কিছু নওজোয়ান, মুসলমানদের ভিতরে থাকা কিছু নওজোয়ান ছোট্ট ছোট্ট কঙ্কর দিয়ে তারা প্রতিবাদ শুরু করেছে। খ্রিস্টান সেনাপতি কমান্ডারকে ডাক দিয়ে বললেন, এই মুসলমানদেরকে বিদায় করে আমার কাছে ফিরে আসতে তোমার কতটুকু সময় লাগবে? কমান্ডার বললেন, নাস্তার সময় পর্যন্ত যথেষ্ট। ঘুম থেকে উঠবেন, ফ্রেশ হবেন, নাস্তার টেবিলে বসবেন, তার আগে শুনবেন এই সৈন্যগুলো আমরা ভ্যানিশ করে দিয়েছি। যুদ্ধ চলছে, নাস্তার সময় গেল, দুপুরে লাঞ্চের সময় গেল, আর রাতে ডিনারের সময় গেল, কিন্তু ফিরে আসার সময় নেই। পরবর্তীতে খোঁজ পাঠিয়েছে, হে সেনাপতি, যেই মুসলিম যুবকদের মোকাবেলা করে নাস্তার সময়ের আগে ফেরার চিন্তা করেছিলাম, সম্ভবত জীবনে আর কোনোদিন জীবন নিয়ে আপনার সামনে ফিরতে পারবো না। যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে খ্রিস্টানদের সেনাপতি অসুস্থ হয়ে গেল। শত শত ডাক্তার কবিরাজ চিকিৎসা করে সুস্থ করতে ব্যর্থ হয়ে গেল। খ্রিস্টানদের তাঁবুর সামনে পতাকা টানায় দেওয়া হলো, কেউ আসো কি আমাদের সেনাপতিকে সুস্থ করতে পারবে? একজন যুবক মুখের মধ্যে রুমাল দিয়ে মুখটা বেঁধে তাঁবুতে ঢুকলেন, খ্রিস্টান সেনাপতিকে ট্রিটমেন্ট করলেন, সে সুস্থ হয়ে গেল। যুবকটি যখন বেরোচ্ছেন, পিছন দিক থেকে খ্রিস্টানদের সেনাপতি বলছে, দাঁড়াও, who are you, where are you from you, কে তুমি, কোথা থেকে তুমি এসেছ? শত শত ডাক্তার কবিরাজ যেখানে ব্যর্থ, সেখানে তোমার ট্রিটমেন্টে সুস্থ হলাম, আর তুমি পরিচয় নাই দিয়ে চলে যাবে, এত বড় অকৃতজ্ঞ আমি নই, তোমার পরিচয় দাও। পিছনে ফিরে সজোরে মুখের কাপড়টা খুলে বলছে, সেনাপতি, নিরপরাধ মুসলমানদেরকে মারতেছেন পাখির মতো আর কলার ভেলার মতো রক্তের সাগরে ভাসিয়ে দিচ্ছেন, আমি আর কেউ নই, আমি হচ্ছে এই মুসলমানদের সেনাপতি গাজী সালাউদ্দিন আইয়ুবী। বলছে, তাই যদি তোমার পরিচয় হয়, তাহলে তুমি কেন আমাকে একা পেয়ে রুগ্ন অসুস্থ বিছানায় শোয়া অবস্থা হত্যা করলে না? দায়িত্বহীন কণ্ঠে গাজী সালাউদ্দিন আইয়ুবী জবাব দিলেন, হে সেনাপতি, আমরা বীরের জাতি, কাপুরুষের জাতি নই। অসুস্থ রুগ্ন অবস্থায় আপনাকে বিছানায় ফেলে একা একা হত্যা করে পিছনের দরজা দিয়ে পালিয়ে দেব, এই জন্য আমাদের রক্ত, এই রক্ত কাপুরুষের রক্ত নয়। আপনি অসুস্থ, আপনাকে সুস্থ করেছি, সেবা দিয়েছি, প্রয়োজনে যুদ্ধের ময়দানে আপনার সাথে লড়াই হবে। আমার চাচা জানের তাকবীর প্রমাণ করে আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, ঠিক না? ঠিক না? আমরা গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো কলিজা ভরা হিম্মত নিয়ে ময়দানে নামতে পারবো না ইনশাআল্লাহ? ভাইরা আমার, খ্রিস্টানদের সেনাপতি বলল, এই যদি মুসলমানের চরিত্র হয়, এই মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করা আমার পক্ষে সম্ভব নয়। আমরা সেই মুসলিম জাতি। আমাদের পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবী শাসন করেছেন। চারজন মহান বাদশা বিশ্বকে নিয়ন্ত্রণ করেছিলেন, দুইজন কুফার, দুইজন মোমেন। তার মধ্যে এক নাম্বার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম। 22,000 বর্গ মাইল ব্যাপী বিশাল সিংহাসন ছিল তার। এই সিংহাসনের উপরে কোনো ছাদ ছিল না, কোনো ইঞ্জিন ছিল না, একটি litre diesel, petrol, octane, kerosene কিছুই লাগতো না। বাতাসে করে তিনি গোটা পৃথিবী পরিভ্রমণ করতেন।
আজকের আমাদের মাথার উপরে কাপড়ের হলো একটা ছাদ আছে, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরে কোনো ছাদ ছিল না। টোটাল সিংহাসনটা পাখিগুলো ডানা দিয়ে দিয়ে ছায়া দিয়ে দিত। সিংহাসনও উঠত, একই সাথে পাখিরা ডানা মেলায় দিয়ে উঠত। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, সূর্যের দিকে তাকিয়ে নবী সুলাইমান বলে দিতে পারতেন কোন পাখির নাম কি এবং সে কোথায় দায়িত্ব পালন করতেছে, সবকিছু নবী সুলাইমান আলাইহিস সালামের মুখস্থ ছিল। এই পাখিগুলোর ভিতরে ভেরি পাওয়ারফুল বার্ড, সব থেকে শক্তিশালী পাখি, কোরআনে তার নাম এসেছে হুদহুদ। জোরে বলেন কি? হুদহুদ। হুদহুদের পরিচয় দিতে যেই ইমামুত তাফসির হাফিজ ইবনু কাসির তার তাফসির ইবনে কাসিরে তিনি ইমাম মুজাহিদের বক্তব্য নকল করেছেন। ইমাম মুজাহিদ একজন তাবেঈ ছিলেন। তিনি রসুলের চাচাতো ভাই ইবনু আব্বাসের কাছে গোটা কোরআন তাফসির সহ সর্বমোট তিনবার পড়েছেন। তিনি হুদহুদের পরিচয় দিতে যেয়ে বলছেন, কানাল হুদহুদু মুহান্দিসান ইয়াদুল্লু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাল মা। হুদহুদ ছিল ভূতাত্ত্বিক ইঞ্জিনিয়ার, আর তার দায়িত্ব ছিল সে নবী সুলাইমান আলাইহিস সালামকে পানির খবর দিত। তার মানে এই সিংহাসনে সবকিছু ছিল শুধু পানি ছাড়া। আর পানির প্রয়োজন হতো যখন নবী সুলাইমান বলতেন তখন, রে হুদহুদ পাখি, দেখো তো দেখি কোথাও পানি পাওয়া যায় নাকি। 1000 স্কোয়ার ফিট উপর থেকে হুদহুদ পাখি মাটির দিকে দেখি ডাক দিয়ে বলতো, ওগো নবী সুলাইমান, এত স্কোয়ার ফিট মাটির নিচে পানি আছে, আপনি পারলে খবর নেন। আপনারা একটু সুবহানাল্লাহ কন। এই যে ক্যামেরাগুলো আমার দিকে তাক করে আছে, এই ক্যামেরাগুলোর ভিতরে দুইটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে জুমিং পাওয়ার, আরেকটি হচ্ছে মেগাপিক্সেল। জুমিং পাওয়ার কি জিনিস? স্টেজের পিছনে যে ভাইয়েরা বসে আছেন, আমার দৃষ্টি শক্তির সীমাবদ্ধতার কারণে আমি তাদের চেহারাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কাছে যদি জুমিং পাওয়ার সমৃদ্ধ ক্যামেরা থাকে তাহলে দূরের মানুষকে টেনে আমি কাছে এনে বড় করে দেখতে পাবো। বিশ্বাস করেন, হুদহুদ পাখির চোখের ভিতরে আল্লাহ তাআলা জুমিং পাওয়ার ক্যাপাসিটি এতটাই বেশি করে দিয়েছিল, সে যখন উপর থেকে মাটির দিকে তাকাতো তার দৃষ্টি শক্তি মাটি ভেদ করে যতদূর পর্যন্ত না পানি পেত তত দূর পর্যন্ত চলে যেত। আজ বিশ্বায়নের এই যুগে, কম্পিউটারের এই যুগে, মডার্ন সায়েন্স আর টেকনোলজির এই যুগে গোটা পৃথিবীর সমস্ত ক্যামেরা যদি এক জায়গায় করা হয়, আল্লাহর কসম করে বলছি, হুদহুদ পাখির একটি চোখের পাওয়ারের সমান হবে না। যার চোখে এই শক্তি আছে তার শরীরে শক্তি আছে না নাই? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ঘুমায়, হুদহুদ চিন্তা করলো আমি একটু বেড়াই, এই চিন্তা করে উঠে রওনা দিছে। মুহূর্তের ভিতরে বর্ডার ক্রস করে তদানীন্তন ইয়ামেনের রাজধানী সাবাতে চলে গেছে। হুদহুদ যখন সাবায়, নবী সুলাইমান সাল্লাম তখন ঘুম থেকে উঠে যায়। সূরাতুন নামল 20 নম্বর আয়াতে কারিমা। আমি এখান থেকে ধারাবাহিকভাবে সামনে অগ্রসর হতে চাই, আপনারা কি আমার সাথে আছেন ভাই? আল্লাহ তাআলা কবুল করুক, চিৎকার দিয়ে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন।
নবী সুলাইমান ঘুম থেকে উঠে সর্বপ্রথম বিহঙ্গকুলের খোঁজ নিলেন, পাখিকুলের খোঁজ নিলেন, মাথার উপরে ছাদ ঠিক আছে কিনা এটা আগে দেখলেন। ফাকাল, অতঃপর বললেন, মালিয়ালা আরাল হুদহুদ, কি হলো আমার, আমি কেন হুদহুদকে দেখছি না? আমকানা মিনাল গাইবিন, নাকি সে অনুপস্থিত, হুদহুদ নাই নাকি আমি দেখি না? উনি এক পর্যায়ে বুঝতে পারলেন বিনা অনুমতিতে, উইদাউট পারমিশনে, কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই গায়ের জোরে ইচ্ছামতো হুদহুদ স্থান ত্যাগ করেছে, পরিত্যাগ করেছে। উনি যেহেতু সারে শরীয়ত প্রণেতা, ল মেকার, আইন তৈরি করার এই অধিকার তাকে কে দিয়েছে? কাল বিলম্ব করেন নাই, দেরি করেন নাই, সময় ক্ষেপণ করেন নাই, হুদহুদের এগেনস্টে, হুদহুদের বিরুদ্ধে ঐতিহাসিক তিনটি রায় তিনি জাজমেন্ট প্রদান করলেন, তিনটা রায় দিয়ে দিলেন। কি সেটা আল্লাহ বলছেন পরের আয়াতে। মনোযোগ আছে তো আমার দিকে? ঘুম আসতেছে না তো?
লামুআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিম মুবিন।